মালদায় তৃণমূল নেতা খুনের ঘটনার পর নড়ে চড়ে বসল পুলিশ প্রশাসন। আসানসোলের তিনজন তৃণমূল নেতাকে ফের পুলিশি নিরাপত্তা দেওয়া হলো। আসানসোল পৌর নিগমের আটাত্তর নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তথা তৃণমূল রাজ্য কমিটির সদস্য অশোক রুদ্র, পশ্চিম বর্ধমান জেলার জেলা পরিষদের সহ সভাধিপতি বিষ্ণুদেব ননিয়া এবং পূর্ব বর্ধমান জেলা পরিষদের সদস্য রামকৃষ্ণ ঘোষকে পুলিশের নিরাপত্তা দেওয়া হয়। প্রসঙ্গত, দিন কয়েক আগে মালদায় এক তৃণমূল নেতাকে গুলি করে খুন করা হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছিলেন, ওই তৃণমূল নেতার নিরাপত্তা ছিল কেন তুলে নেওয়া হয়েছে। এই নিয়ে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছিলেন তিনি। এই ঘটনার পর আগে যে সমস্ত তৃণমূল নেতার নিরাপত্তা ছিল তাদের নিরাপত্তা দেওয়া হয়েছে। আসানসোলের দুই নেতা ও পূর্ব বর্ধমান জেলার এক নেতার নিরাপত্তা প্রদান করা হলো।
কেন পেলাম এই কথা বলা যাবে না। প্রশাসন কিছু ভালো বুঝেছেন তাই পাঠিয়েছেন। না, সেটাও বলা যাবে না, জানি না দল প্রশাসন কি ভেবেছে, সেই প্রশাসন নিশ্চয়ই কিছু ভালো বুঝেছেন তাই নিরাপত্তা ব্যবস্থা করেছেন। এ বিষয়ে আমার কিছু বলার নেই, আমি কিছু বলতে চাই না। হামলা হয়েছে বলতে ধরুন কিছু মানুষ তো থাকবে, সবাই তো আমার পক্ষের লোক হবে না। কিছু মানুষ আছে যারা নানা রকম অপবাদ দিয়েছিল। আমি তো সেই সময় বর্ধমান প্রেস কর্নারে প্রেস করেছিলাম, তিরিশটা প্রেসের সামনে, ইলেকট্রনিক মিডিয়ার সামনে। তা আমি তথ্য প্রমাণ সবই দিয়েছিলাম, তার কিন্তু কোনো প্রমাণ ওরা করতে পারেনি। আমি চ্যালেঞ্জ করেছিলাম। এরকম তো অভিযোগ থাকবেই, মানুষের অভিযোগ থাকে, সে অভিযোগের সত্যতা থাকে না, অনেকের ক্ষেত্রে হয়তো থাকে, কিন্তু অনেক ক্ষেত্রে থাকে না। কিন্তু তার প্রমাণ প্রুফ দিতে হবে। এমনি যাকে তাকে আপনাদেরকেও আমরা যদি চোর ডাকাত বলে দিতে তো হবে না, যাকে তাকে যা কিছু বলা যায় না, আর বললেও তার প্রুফ থাকতে হয়, তবে বলতে হয়। এসব আইনের জটিলতার বিষয়, আইনে যাব, আইনের দ্বারস্থ হয়েছিলাম, আর কোনো আইনে চলছিলাম। সঠিক সময় সঠিক উত্তর পাবেন না। বর্ষ বলতে এমন কিছু হয়নি, হয়তো রাজনৈতিক মতাদর্শের মতবিরোধ হওয়াতে কোথাও কর্মীরা কোথাও বিক্ষোভ আচরণ করেছেন, সে জায়গায় দলের হস্তক্ষেপে আবার তারা এই জায়গায় এসেছেন। এখানে কোনো বিক্ষোভ মানে মারামারি সংঘর্ষের জায়গা পর্যায়ে পৌঁছায়নি, বিক্ষোভ ছিল, সেই জায়গায় টেক আপ করেছে প্রশাসন দুপক্ষের সঙ্গে এবং আমাদের দলও হস্তক্ষেপ করেছে, সেই হিসাবে আমাদের এমএলএ সাহেব হস্তক্ষেপ করেছে। জানতে পারলাম বলতে পরশু দিন আমার বাড়িতে আমাকে আমার BUDBUD থানা থেকে ফোন করে যে আমার সিকিউরিটি এসেছে, কোথায় পাঠাবো। আমি তাকে বললাম, প্রশাসনকে বললাম এই জায়গায়, ওনাদের গাড়ি করেই আমার বাড়ি পর্যন্ত এসেছিলাম, এসে দিয়ে গেলাম কমিশনার, আসানসোল কমিশনার বাড়িতে।
রাজনৈতিক কোনো পদে এখন রয়েছেন আপনি?
হ্যাঁ, আমি রাজনৈতিক পদবর্তী আমি জেলা পরিষদের সদস্য এবং পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক।
আপনার নাম?
আমার নাম রামকৃষ্ণ।